বিছানার উপর পড়ে আছে জামাকাপড়। পাশে থাকা পড়ার টেবিলে এখনও বই খাতা গোছানো। লাল রঙের ঘড়ির মতো নীল রঙের আরেকটি ঘড়িও আছে সেই টেবিলেরই তাকে। দুষ্টুমির জন্য মা বাবার বকা থেকে যার একমাত্র আশ্রয়স্থল ছিল দাদির কোল, সেই এখন সবার চোখের আড়াল হয়ে পাড়ি জমালো পরপারে। সবই এখন শুধু স্মৃতির পাতায়। বসার ঘরে গভীর বিষাদ নিয়ে বসে স্বজনরা। সোফার এক কোণে নিঃশব্দে বসে আছেন বাবা সালাহউদ্দিন মুকুল, আর আরেক ঘরে মা খুকুমণি আক্তার স্বজনদের মাঝে থেকে থেকে কান্না করছেন। এই হৃদয় বিদারক দৃশ্য মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী সাদ সালাউদ্দিনের বাসার। একটি দুপুর বদলে দিয়েছে সবকিছু। গত সোমবার উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া দুর্ঘটনার শিকার হয় এই শিক্ষার্থী। বিমান বিধ্বস্ত হওয়ার আগের দিন রোববার ঠান্ডাজনিত অসুস্থতার কারণে স্কুলে যায়নি সাদ। ঘটনার দিন সোমবার কান্নাকাটি করেই যেতে হলো স্কুলে। আর সেদিনই ভয়াবহ আগুনে বন্ধু সহপাঠীদের সঙ্গেই ঝরে পড়ল সাদের ছোট্ট প্রাণটিও। মর্গে সাদের হাতে পড়া লাল রঙের ঘড়ি দেখে বাবা সালাউদ্দিন মুকুল নিশ্চিত হন এটিই তার সন্তান। সাদ ছিল মুকুল খুকুমণি দম্পতির দুই সন্তানের মধ্যে বড়। সাদের ছোট বোন সারার বয়স দু বছর। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলা মাধ্যমে তৃতীয় শ্রেণীতে পড়ত সাদ। বিমানটি সাদের শ্রেণীকক্ষের ওপরে আছড়ে পড়েছিল। সাদের মৃত্যুর খবর পেয়ে ওমান প্রবাসী বড় চাচা আলাউদ্দিন টুটুল সপরিবারে দেশে এসেছেন। ছোট চাচা মোহাম্মদ মাসুদ বৃহস্পতিবার আসবেন অস্ট্রেলিয়া থেকে। বিমান বিধ্বস্ত হওয়ার চার ঘণ্টা পর রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচের মর্গে সাদের মরদেহ খুঁজে পাওয়া যায়। ওই সময় সাদের বাবা মার সঙ্গে ছিলেন একমাত্র ফুপা আবু সাইদ মিলন। সাদকে প্রথমে না পেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও করেছেন পোস্ট তারা। এদিকে সাদের বড় চাচা এমন দুর্ঘটনার প্রতি ক্ষোভ নিয়ে বলেন, এভাবে যদি প্রশিক্ষণ বিমান না উড়ত তাহলে আমার সন্তান আজ মারা যেত না, কারো সন্তানকেই মরতে হতো না। আমার ছেলের গল্প লেখা দরকার নেই, যদি রিপোর্ট করেন তাহলে কারা দায়ী তাদের কথা লিখেন, তাদের বিচারের আওতায় আনার ব্যবস্থা করেন, তাহলে বুঝব আপনারা কিছু করছেন। সাদের বাবা সালাউদ্দিন মুকুল বলেন, আমার ছেলে বেঁচে নেই, ওর বন্ধুরাও বেঁচে নেই, অনেক শিশু পুড়ে ছাই হয়ে গেছে। আমাদের সন্তানদের শহীদদের মর্যাদা দিতে হবে, রাষ্ট্রীয় মর্যাদাও দিতে হবে। সিএমএইচ থেকে সাদের লাশ আনার পর জানাজা শেষে সমাহিত করা হয় মিরপুর সাড়ে দশ নম্বরে অবস্থিত কবরস্থানে। দাদার কবরের পাশে চিরনিদ্রায় সাদ, আর তাকে কোনোদিন স্কুলে যেতে হবে না। ফাতেমা ফাতেজান, যুগান্তর news.